কেন, গ্রুপে দেওয়া আছে তো যে তোমার কোন সাবজেক্টে কোন ক্লাস হবে, এটা তো বলে দিচ্ছি আমি, বলে দিচ্ছি না কোন কোন বারে কোন ক্লাস হবে, এটা তো আমার ইয়াতে দেওয়া আছে। দেখো রুটিনে দেওয়া আছে, রুটিন দেওয়া আছে, আমি ওই অনুযায়ী ক্লাস নিচ্ছি, আমি তোমাকে ওই অনুযায়ী ক্লাস নিচ্ছি, ঠিক আছে? ওই অনুযায়ী ক্লাস নিচ্ছি। আমি সুন্দর করে ট্রান্সলেট করি, আগে বাংলাটা করি তারপর ইংলিশটা। বাংলাটা করলে ইংলিশটা পরে বুঝতে পারবো ভালো করে। হ্যাঁ, বাংলা ইংলিশ দিয়ে করলেও সমস্যা নেই, একদম ধরে ধরে বুঝাবো, সেটাও বুঝতে পারবো। তো বাংলাটাকে একটু দেখি যে কি বলছে। হ্যাঁ, Cat in the Rain, Cat in the Rain এর এখান থেকে আমাদের কিন্তু একটা 100% একটা কোশ্চেন আসবে। কোন কোশ্চেনটা আসবে আমি একটু দেখাই দিব, ক্লাস শেষে দেখাই দিব, থাকবে সবাই। হ্যাঁ, Cat in the Rain, এই Cat in the Rain মানে কি? বৃষ্টি ভেজা একটা বিড়াল না, বৃষ্টিতে ভেজা একটা বিড়াল, এমন কিছু একটা গল্প। তো গল্পটার মূল থিমটা কি বা কোন জায়গা থেকে আসলে মূলত শুরু হয়েছে, আর গল্পের এই যে মূল পারপাসটা কি ছিল, থিমটা কি ছিল, বিষয়বস্তুটা কি ছিল, সেটা নিয়ে আমরা লাইন বাই লাইন একটু এক্সপ্লেন করে দেখার চেষ্টা করি। দেখো কি বলছে, Cat in the Rain ছোট্ট একটি গল্প। এটা একটা কি মূলত যে আমেরিকান যে দম্পতি আছে তাদেরকে নিয়ে লেখা হয়েছে। তারা মূলত আমেরিকান একটা দম্পতি ছিল, নবদম্পতি, সবে মাত্র বিয়ে হয়েছে, এমন একটা যে অল্প কিছুদিনের মধ্যে বিয়ে হয়েছে, এরকম থাকে না নবদম্পতি যেগুলো থাকে, এরকমই বিয়ে হয়েছে জাস্ট। তো তারা ছিলেন মূলত একটা ইটালিয়ান বা আমেরিকা, এই যে আমেরিকান একটা দম্পতিতে কি করছেন তারা, তো নবদম্পতি হলে তুই ঘুরতে টুরতে যায় বা ভিজিটিং এর যে ব্যাপার স্যাপার আছে এগুলো যায় তারা। তো তারাও কি করছে যে তারা একটা হোটেলে ছুটি কাটাতে যায়, যে তারা মোটামুটি কায়দায় ওই যেটা আমাদের ইংলিশে হানিমুন বলে মেবি, তাই I think এটা হবে। তো এরা তারা এখানে ছুটি কাটাতে গেছে। তো হোটেলটার একটু অবস্থান বা কন্ডিশনটা তারা উল্লেখ করছে যে কি, যেটা একটা সমুদ্রমুখী হোটেল ছিল এবং সেখানে খুব সুন্দর বাগান এবং যুদ্ধের যে স্তম্ভগুলো এগুলো মোটামুটি ছিল। মানে হোটেলটার পরিবেশটা বা এনভায়রনমেন্টটা একটু খুব ভালো ছিল এবং সেখানে খুব সুন্দর বাগান এবং কি ছিল, যুদ্ধের স্তম্ভগুলো ছিল। তো আমরা এই পর্যন্ত দেখতে পেলাম যে কি, যে Cat in the Rain গল্পের ভিতরে প্রথমত শুরু হয়েছে কি দিয়ে, যে একজন নবদম্পতি দিয়ে। একটি কি নবদম্পতি দিয়ে শুরু হয়েছে। তারা কি করছেন, ছুটির দিনে মূলত ইটালি যে একটা হোটেল আছে, এখানে হোটেলে তারা কি করছেন, ছুটি কাটাতে গেছেন। ওকে, আর হোটেল যে অবস্থানটা ছিল, হোটেল অবস্থান ছিল সমুদ্রমুখী, সমুদ্রমুখী অবস্থানটা ছিল এবং সেখানে খুব সুন্দর একটা বাগান ছিল এবং বিভিন্ন ধরনের যে স্মৃতিস্তম্ভগুলো বা যুদ্ধের যেগুলো প্রয়োজন হয় ম্যাটেরিয়ালস গুলো এখানে ছিল। ওকে, তো এরপর কি বলছে দেখো, পুরো গল্প জুড়ে মূলত বৃষ্টি হয়, এই জন্য মূলত বৃষ্টির একটা ইয়াটা হাইলাইটটা করছে মূলত। তাহলে আমরা বুঝতে পারলাম যে পুরো গল্প জুড়ে কি হবে, বৃষ্টি হবে। ওকে, হয় এবং দম্পতি তারা হোটেল আটকে থাকে, তারা আসলে তারা যদিও ছুটি কাটাতে গেছেন, এখন এত বৃষ্টির ভিতরে তারা কিভাবে বাইরে নামবেন। তো পুরো গল্পটাই মূলত ওই হোটেলে বসে শেষ হয়ে যাবে। পুরো গল্পটা কি হোটেলে বসেই শেষ হয়ে যাবে। ওকে, that's fine. তাহলে এরপরে পুরো গল্প জুড়ে বৃষ্টি হচ্ছিল এবং এরপরে যে এবং দম্পতিটি কি করলো, হোটেলে আটকা পড়ে থাকলো, যে তারা যে দম্পতি ছিল তারা কি হোটেলে আটকা পড়েছে। ওকে, এবং স্ত্রী তার জানালা দিয়ে, অর্থাৎ এই যে নবদম্পতির মধ্যে যে স্ত্রী ছিল, ওয়াইফ ছিল, তিনি জানালা দিয়ে বৃষ্টি দেখতে থাকলেন। বৃষ্টি যেহেতু অনেকেই পছন্দ করেন, বৃষ্টির যে দৃশ্যগুলো আছে বা সিনারিগুলো আছে, সে সেটা দেখতে থাকলো। এমন সময় কি হলো যে টেবিলের নিচে একটি ভেজা বিড়ালকে সে গুটিসুটি হয়ে বসে দেখতে থাকলো। যে তখন একটা বিড়াল কি করছেন, বাহিরে টেবিলের নিচে, যেহেতু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো টেবিলের নিচে সে গুটিসুটি হয়ে একদম নিজেকে সেভ করার জন্য যেটা করা উচিত সেটা করতেছিল। এরপর সে বিড়ালটিকে কি করলো যে বাঁচানোর একটা ডিসাইড নিল, যে সিদ্ধান্ত নিলে সে আমি বিড়ালটাকে বাঁচাবো। তো মেয়ে মানুষের মন I think soft হয়ে থাকে, তাহলে এইটা দেখে বলতেছে যে কি যে তারা সে ডিসাইড নিল যে আমি কি করব, বিড়ালটাকে বাঁচাবো, ছোট্ট একটা বিড়াল। তো এরপর তিনি কি করলেন, রুম থেকে প্রস্থান করলেন। এরপরে হোটেল কিপার বা হোটেল কিপার এবং হোটেল মালিক যে ওনার আছেন তার সাথে দেখা, যখন সে নামতেছিল, তো সিঁড়ি দিয়ে নামার সময় হোটেল মালিকের সাথে তার দেখা হয় এবং কিছু কথা হয় যে আপনি কোথায় যাচ্ছেন, সুন্দর করে একটা বিহেভিয়ার প্রেজেন্ট করছে। আর যাই হোক, এটা যেহেতু কর্পোরেট লেভেলের লোকজন কিন্তু খুব সুন্দর করে বিহেভিয়ার করে, তাদের বিহেভিয়ার কিন্তু একদম মুগ্ধ, একদম পারফেক্টলি। সে হোটেল মালিকের যে কথাবার্তা অনেক পছন্দ করেন, যে তারা স্মার্টলি ব্যবহার দেখে পছন্দ করেন অনেক। কেন পছন্দ করে, রিজনটা কি শোনো, কারণ রিজনটা মূলত রিজন হচ্ছে এইটা যে তার তো নবদম্পতি যদিও, তো একটা মেয়ে হিসেবে হাজবেন্ডের কাছে যতটুকু চাওয়া দরকার বা যে রেসপেক্টটা পাওয়া দরকার সে সেটা পাচ্ছিল না। অর্থাৎ এইরকম সম্মান করে কেউ তার সাথে কখনো কথা বলেনি। কার সাথে? এই যে আমেরিকান যে ওয়াইফ আছেন, এই যে নবদম্পতির মধ্যে যে স্ত্রী ক্যারেক্টার আছেন, তার সাথে কেউ কখনো এত সুন্দর করে এত ভালো বিহেভিয়ার কেউ করে না, ইভেন তার হাজবেন্ড বা জামাই যাই বলো না কেন সে করে না। এই জন্য যখন এত সুন্দর করে, অর্থাৎ এই যে হোটেল ওনার যিনি আছেন তিনি এত সুন্দর করে যখন মালিকের সাথে কথাবার্তা, মালিক তার সাথে কথা বলছেন, এটা তার কাছে খুব ভালো লাগছে যে আমাকে এত সম্মান দিয়ে কেউ কথা বলতে পারে, এটা খুব তার লাগছে। তো মালিক যেভাবে তাকে মাথা নিচু করে সম্মান প্রদর্শন করে, এটা তাকে মুগ্ধ করে জাস্ট। তিনি একদম মুগ্ধ হয়ে যান যে আমার সাথে এত সুন্দর ব্যবহার এর আগে তো কেউ করেন নাই। এরপর তার স্বামী তার সাথে কখনোই, এই যে এই হাইলাইটটা করা হচ্ছে দেখো, যে এই ব্যবহারটা তার স্বামী তার সাথে কখনোই কথা বলেনি, যে এত সুন্দর করে এত সম্মান দিয়ে তার হাজবেন্ড তার সাথে কি কখনো কথা বলেনি। এই জন্য তার মনে কিন্তু একটা ক্ষোভ আমরা পাবো নিচে, দেখো কি বলছে। এরপরে দেখবো যে আসা যাই হোক, এখানে আমরা আরেকটা দেখবো হতাশা এবং যে একাকিত্ব, লোনলিনেস এবং যে এই বিষয়টা আছে সেটা মূলত কি। আমেরিকান স্ত্রী দরজার কাছে যায়, তখন হোটেল মালিক একজন মেডকে ছাতা পাঠিয়ে দেয়, হোটেল কিপার যারা আছে, শর্ট কিপার টিপার থাকে যাদেরকে, তো এটা কি করছেন যে একটা ছাতা পাঠিয়ে দেন যেন কি আমেরিকান যে স্ত্রী আছে তিনি বৃষ্টিতে ভিজে না যান, যেহেতু সে বিড়ালটাকে বাঁচাবে।
কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা কি করছেন বাহিরে গেছেন, যতক্ষণ পর্যন্ত তারা কি করছেন বাইরে গেছেন, দেখেন যে বিড়ালটি আর সেখানে নেই। তো যতক্ষণ একটু সময় হয়েছে নামতে বা ওই ওনার তার সাথে কথা বলছেন, এই কথা বলার ফাঁকে কি করছেন যে বিড়ালটা সেখান থেকে চলে গেছে, বিড়ালটাকে আর খুঁজে পাওয়া যায়নি। তো আচ্ছা ঠিক আছে, মন খারাপ করে তিনি কি করলেন, তিনি তার এই যে রুমে ফিরে আসেন। মন খারাপ করে কি, যেহেতু বিড়ালটাকে বাঁচাতে পারে না বা বিড়ালটাকে তার পছন্দ ছিল এই জন্য পায়নি বলেই তার কি মন খারাপ ছিল। ওকে, সে কি চায়, এইখান থেকে মূলত আরেকটা জিনিস আমরা হাইলাইট করব যে এইখান থেকে মূলত তার যে মনে চাওয়া পাওয়া এইটা মূলত ফুটে উঠছে। যেহেতু তারা নবদম্পতি এবং তার হাজবেন্ড তাকে ওইভাবে কোনোভাবেই রেসপেক্ট বা তার চাওয়া পাওয়ার প্রতি গুরুত্ব দিচ্ছিল না, গুরুত্ব যখন দিচ্ছিল না তখন তিনি তার একটা মনে মনে যে চাওয়া বা ইন্টেনশন আছে সেটা সে প্রকাশ করেছে তার হাজবেন্ডের কাছে যে আমি আসলে তোমার সাথে কিছু বলতে চাই বা আমি তোমার কাছে কিছু চাই, সেটা বলতেছিল। যখন সে ফিরে আসছে তখন বলতেছিল যে আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আমি কি কিছু কথা বলতে চাই বা বলো, আচ্ছা ঠিক আছে that's fine. বলতে সে নিজের জন্য কিছু জিনিস চায়, সে স্বামীর কাছে বা তার হাজব্যান্ডের কাছে বলতেছে যে আমি আমার নিজের জন্য কিছু জিনিস চাই। কি জিনিস? যে সে বড় চুল রাখতে চায় এবং আয়নার সামনে দাঁড়িয়ে সে চুল চিরুনি করতে চায়, এছাড়া তার জন্য একটা ছোট্ট বিড়ালের বাচ্চা চায় বা একটা বিড়ালের বাচ্চা চায়। তো এই যে চাওয়াটা, এবং আর একটু অ্যাড করে দিচ্ছিলাম যে সে চায় যে আসলে তার হাজব্যান্ড তাকে রেসপেক্ট করুক এবং রেসপেক্ট করে সুন্দর করে তার সাথে কথা বলুক, সে এটাও চাচ্ছিল মূলত। তো এই দিকে তার হাজব্যান্ড যিনি আছেন, এই যে জর্জ নামের যে হাজব্যান্ড যিনি আছেন, তো তিনি আপন মনে তার বই পড়ে যাচ্ছেন। আসলে তার ওয়াইফ যে কথাগুলো তাকে বলছে এই কথাগুলো সে কর্ণপাত করেন নাই এক কথায়। এরপর তার প্রতি যে তার এই যে কথার প্রতি যেন তার মনোযোগী নেই, সে একদম যে অ্যাটেনশন লেস যেটা থাকে, সে তার মতো একদম বই পড়ে যাচ্ছিলেন, সেই কথাগুলো কি কোনো কর্ণপাত করেননি। তো লাস্ট গল্পের এন্ডিং এ আমরা দেখবো যে হোটেল মেট তার জন্য কি করেন, একটা বিড়াল নিয়ে আসেন, একটা বড় বিড়াল নিয়ে আসেন এবং সেটা আমেরিকান স্ত্রীর জন্য কি এটা উপহার হিসাবে দেন, যাতে সে এইটা উপহার পেয়ে সে খুশি হয়েছিলেন খুব, যে মালিক তাকে উপহার পাঠিয়েছেন এইটা ভেবে আমেরিকান যে স্ত্রী আছেন তিনি খুব খুশি হয়েছিলেন। চলো আমরা ইংলিশ ট্রান্সলেট করার আগে জাস্ট একটু বুঝে নিব যে গল্পের মূলত কি ছিল। এটা আমি কি আরেকবার একটু শর্ট করে বলি, তারপর তোমাদের থেকেই ফিডব্যাক নিব জাস্ট এখান থেকে। শোনো, যখন এখানে আমাদের মূলত গল্পটা শুরু হবে যে এটা একটা টাইটেল জাস্ট, এইটা দেখো যে মূলত কি হয়েছে এখান থেকে, যে গল্পটা শুরু হয় আমেরিকান একজন দম্পতিকে নিয়ে। তো তারা কি করছেন, ছুটিতে তারা ঘুরতে বের হয়েছেন। তো এই যে আরেকটা বিষয় হাইলাইট করে দিচ্ছি যে নারীদের যে চাওয়া পাওয়ার যে ইন্টেনশন গুলো আছে বা তাদের যে একটু রেসপেক্ট বা তারা যে সম্মান চাচ্ছে, এই বিষয়টাকে মূলত হাইলাইট করা হয়েছে যে তাদের যে চাওয়া পাওয়ার ইন্টেনশন গুলোকে আসলে প্রাধান্য দেওয়া উচিত, এই বিষয়টা কিন্তু এখানে উঠে আসছে। তো তারা যখন কি করছেন যে যেহেতু তারা ছুটি পাইছেন, ছুটি পাওয়ার পর একটা ইটালিয়ান একটা হোটেলে তারা ছুটি কাটানোর জন্য যায়। তো গল্প জুড়ে, পুরো গল্প জুড়ে একটা বৃষ্টির যে সিনারি আছে আমরা সেটা দেখতে পারবো। পুরো গল্প জুড়ে বৃষ্টিতে ছিল এবং তারা কি হোটেলেই আটকে ছিল, আর কোথাও যেতে পারেননি।
তো যখন আমেরিকান স্ত্রী এই বৃষ্টিগুলো উপভোগ করার জন্য জানলা দিয়ে তিনি বাইরে চোখ দিলেন, তখন দেখলেন কি যে একটা বিড়াল গুটিসুটি হয়ে টেবিলের নিচে বসে আছে এবং বৃষ্টিতে ভিজতেছে। এটা দেখে তার মনে খুব মায়া লাগলো যে আসলে বিড়ালটাকে আমাকে বাঁচানো উচিত বা সেভ করা উচিত। তো সেই কথা অনুযায়ী সে সিঁড়ি থেকে নামতেছিল রুম থেকে বের হয়ে। তখন তার সাথে দেখা হয়েছে কি ওই হোটেল মালিকের সাথে। তো হোটেল মালিক যে তাকে এত সুন্দর করে বিহেভিয়ার করলো বা এত সুন্দর করে তাকে সম্মান প্রদর্শন দিয়ে মাথা নিচু করে কথা বললো, যেটা সে মুগ্ধ হয়ে গেছেন যে আসলে আমার সাথেও এত সুন্দর করে কেউ বিহেভিয়ার করতে পারে। এই বিষয়টা কিন্তু তার কি খুব লাগছে। এরপরে তিনি যখন এই জায়গা থেকে তারপর তাকে একটা ছাতা দিয়ে দেওয়া হয় যাতে সে না ভিজে। তো যখন সে বাইরে গেল, দেখলো যে আসলে ওই বিড়ালটা ওইখানে নেই। তো বিড়ালটা না পাওয়ার কারণে সে মন খারাপ করে রুমে চলে আসে এবং তার হাজবেন্ডকে সে বলে যে আমি তোমাকে কিছু বলতে চাই। তো আচ্ছা ঠিক আছে, বলতে চাও, শুধু মাথা নাড়াচ্ছিল I think এরকমের। তো বলতেছিল যে আমি আসলে অনেক বড় বড় চুল রাখতে চাই, চিরুনির সামনে মাথা আঁচড়ানোর জন্য যেটা প্রয়োজন সেটা করতে চাই, বা একটা বিড়াল নিজের জন্য পালতে চাই, বা এক্সেট্রা এক্সেট্রা, যে আমাকে তুমি সম্মান দিয়ে কথা বলো বা আমার চাওয়া পাওয়াগুলো তুমি দেখো। কিন্তু এই কথাগুলো সে যখন বলতেছিল তখনও তার যে হাজবেন্ড যে জর্জ আছেন তিনি কি করতেছিলেন, তিনি তার মতো করে বই পড়তেছিলেন। এই বিষয়টা তাকে আরো ব্যথিত করলো। এইটাই ছিল লোনলিনেস বা একাকিত্ব যেটা বা চিন্তাধারা যেটা ছিল এটা। এরপরে যখন তারা ওই হোটেল থেকে ছুটি কাটিয়ে চলে যাবেন, তখন তাকে একটা আমেরিকান যে ওয়াইফের জন্য এই যে হোটেল মালিক তাকে একটা বড় বিড়াল উপহার হিসেবে পাঠিয়েছিলেন, যেটা সে মুগ্ধ হয়েছিল এবং খুশি হয়েছিল খুব। চলো আমরা গল্পটা কি বুঝতে পারছি কিনা মূলত অল ওভার গল্পটা বুঝতে পারছো? একটু লাইক টেক দাও, লাইক টেক দাও যে গল্প। আচ্ছা আমরা একজন থেকে ফিডব্যাক নিব, একজন বা দুজন থেকে। কে আসবা? আসবে কে? ওকে বলেন, গল্পের থিমটা কি ছিল? হুম। হুম। রাইট। হ্যাঁ। Very good.
Very okay. Okay, very good. আসলে অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর প্রেজেন্টেশন ছিল। যদি আর কেউ একজন দিতে চান তাহলে আপনারা আসেন, একজন দিয়ে যান, যে কোনো একজন আসেন। এই সীমন্ত, তোমার বুঝতে হবে না। এই আরেকজন কি আছেন? কাইন্ডলি যে কোনো একজন। ওকে, বলো, শুরু করেন। হুম।
Okay, very good, thank you so much. আমরা ইংলিশ ট্রান্সলেট করে দিচ্ছি, তারপরে অনেকের কাছ থেকে আমি ফিডব্যাক নিব, তাহলে না হলে আমাদের রেকর্ডটা খুব লেন্দি হয়ে যাবে, অনেক সময় দেখতে অনেকে বেগ পেতে পারবে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখো Cat in the Rain, বৃষ্টিতে ভেজা একটি বিড়ালের মূলত এই গল্পটা আমরা একটু আগে ট্রান্সলেট করেছিলাম, বাংলাটা খুব ভালোভাবেই মনে হয় সব আয়ত্ত করতে পারছি। Okay, Cat in the Rain the short story, যেটা ছোট্ট গল্প, is about, এটা সম্পর্কটা ছিল অ্যান আমেরিকান কাপল। তাহলে কাদের সম্পর্কে ছিল? এটা আমেরিকান কাপলদের সম্পর্কে ছিল। হু গো অন ভ্যাকেশন, যারা কি করেছিল যে ভ্যাকেশন বা ছুটিতে গিয়েছিল, ইন এ হোটেল, একটা হোটেলে, ইন ইটালি, ইটালিতে। তাহলে ইটালি যে একটা হোটেল আছে, যারা কি করছিল তাদের ছুটিটা কাটানোর জন্য তারা কি চলে গিয়েছিল। Okay, that's great. The hotel is see, এই হোটেলটা কি ছিল? ফেসিং, মুখোমুখি ছিল কিসের? হ্যাজ ভেরি বিউটিফুল, এই যে সুন্দর কি গার্ডেন্স, গার্ডেনের মুখোমুখি ছিল। অ্যান্ড ওয়ার মেমোরিয়ালস, এই যে মেমোরিয়ালস কথা ওয়ার যুদ্ধের যে স্তম্ভগুলো আছে বা স্মৃতি স্তম্ভগুলো আছে সেটার মুখোমুখি ছিল, বা এইখানে যে সুন্দর পরিবেশটা আছে সেটার মুখোমুখি ছিল। যাই হোক, ওকে। ইট রেইনস, এই যে বৃষ্টিগুলো, বৃষ্টিটা কি হয়েছে? থ্রু আউট, থ্রু আউট কথা হলো সর্বত্র ব্যাপী, অর্থাৎ পুরো দিন জুড়ে কি হয়েছিল? The story, বা অথবা গল্প জুড়ে, পুরো গল্প জুড়ে কি হয়েছিল এরকমের যে গল্প জুড়েই বৃষ্টি ছিল। থ্রু আউট কথা হলো সর্বত্রব্যাপী। এখন একটা দিন চিন্তা করলে হোল ডে হতে পারে, বা পুরো স্টোরির কথা বললে পুরো গল্পও হতে পারে, এমন পুরো গল্প জুড়ে কি ছিল? বৃষ্টি ছিল। And the couple is staying, তারা কইছিল যে তারা অবস্থান করতেছিল ইন এ হোটেল, তাহলে হোটেলে তারা কি অবস্থান করতেছিল। My wife looks, এখানে যদিও জাস্ট রাইটার বলতেছেন my wife looks, যে আমার ওয়াইফ কি করতেছেন আউট ইন the window, এই উইন্ডো অর্থাৎ জানালা দিয়ে সে কি করছে চোখে অর্থাৎ বাহিরে তাকিয়েছিল অ্যাট the rain, কি করার জন্য? বৃষ্টি দেখার জন্য। অ্যাট the time, ওই সময়টা, এখানে আমরা যাই, সো একটু জাস্ট হাইলাইট করে দিচ্ছি, এখানে কিছু প্রোনাউন্সিয়েশনের ল্যাকিংস আছে, ইয়া সরি প্রোনাউনের একটা কিছু ইয়ে আছে। তাহলে হি স এ উইট, তাহলে সে কি দেখতে পেল? যে সে একটি ভেজা বিড়াল দেখতে পেল। Cat sitting under the table, তো টেবিলের নিচে সে কি করতে পেলো? যে একটা ভেজা বিড়ালকে দেখতে পেল। তাহলে আমরা এখানে কিন্তু শি দিব, হ্যাঁ একটু জাস্ট প্রোনাউন কয়েকটা ভুল আছে, আমি এটা দেখে নিই। He decide to save the cat, তাহলে সে কি করলো? সিদ্ধান্ত নিয়েছিল সে কি করবে, এই বিড়ালকে বাঁচাবে। এটা তো যখন সে এই সিঁড়ি থেকে নামতেছিল তখন কার সাথে দেখা হয়েছে? হোটেল কিপার বা হোটেল ওনারের সাথে দেখা হয়েছে। While coming down the stairs, stairs মানে সিঁড়ি, যখন সে কি করতেছিল সিঁড়ি থেকে নামতেছিল তখন সে মিট She meet a talk to the hotel owner, তাহলে হোটেল ওনার সাথে সে কি কথা বলেছিল। She likes the hotel owner's words, যে ও এই যে হোটেল ওনার্স বা হোটেল ওনার্সের যে বিহেভিয়ারগুলো বা শব্দগুলো যেগুলো করেছিল বা বিহেভিয়ার যেগুলো ছিল, তাকে সেটা কি সেটা তার পছন্দ হয়েছিল বা মুগ্ধ করেছিল। He's impressed, সে মুগ্ধ হয়েছিল by the way the owner যে রেসপেক্ট হিম, যে তাকে কি করেছিল, যে তাকে এখানে হিম না দিয়ে হার দিয়ে দেবো, হ্যাঁ রেসপেক্ট হার বেস্ট হবে, রেসপেক্ট হার, ওকে এটা হার দিয়ে দেবো। তাহলে কি she is impressed, সে কি হয়েছিল, she is impressed, সে একদম ইমপ্রেসড হয়ে গেছিল by the way owner respect him her, যে তাকে এত সুন্দর করে রেসপেক্ট করে কথা বলছিল যেটা সে কি খুব মুগ্ধ হয়ে গেছিল। বাই বোয়িং his head, যখন কি এই বোয়িং his head মানে হচ্ছে মাথা নিচু করা, যখন মাথা নিচু করে কি যখন তাকে কথা বলতেছিল এই হোটেল ওনার, তখন সেটা কি সে সেটা দেখে মুগ্ধ হয়েছিল। Her husband never spoke to her respectfully, যে হার হাজব্যান্ড নেভার, তার যে হাজব্যান্ড আছে বা তার যে জামাই আছে, নেভার স্পোক the her respectfully, কখনো সে এভাবে বা সম্মান করে কথা বলেননি তার সাথে। এরপর দেখো ডিপ্রেশন অ্যান্ড লোনলিনেস, এই যে একাকিত্ব এবং হতাশা থেকে তিনি কি বলতেছিলেন যে when the American wife goes to the door, যখন সে কি করলো এই যে জানালাটা বা দরজাটা খুললো, the hotel owner sent a maid, যে একটা মেইডকে কি করলো পাঠালো। মেইড বলতে এখানে সার্ভেন্ট থাকে না, চাকর থাকে বা হোটেল কিপার থাকে, এগুলোকে বোঝানো হয়েছে। উইথ অ্যান আমব্রেলা, একটা আমব্রেলা নিয়ে। So that the American wife, যাহাতে, সো that মানে কি যাহাতে, the American wife does not get wet in the rain, যাতে কি করতে পারে না, যাতে ভিজে না যায়। তাহলে উইট মানে কি ভিজে যাওয়া, এই যে আমেরিকান ওয়াইফ যাতে কি ভিজে না যায়, এই জন্য একটা কি করেছিল ছাতা পাঠিয়েছিল। But when they got outside, যখন তারা কি করলো বাহিরে গিয়েছিল, they found that the cat was no longer than, longer than অত বেশি সময় ধরে থাকা। তাহলে সে কি করছে যে এখানে সে বেশি সময় ধরে ছিল না, চলে গেছে তৎক্ষণাৎ। আপসেট, হতাশা হয়ে বা মন খারাপ করে, the American wife returns to the home, to the room. তাহলে the American wife returns to the কি রুম, তিনি কি করলেন সে রুমে আবার ফিরে আসলো। Okay, she talks to her husband, সে তার হাজব্যান্ডের সাথে কথা বললো অ্যাবাউট what she wants, সে কি চায় সেই সম্পর্ক নিয়ে। তাহলে সে কি চায় সেই সম্পর্ক নিয়ে কি করছেন, তার হাজব্যান্ডের সাথে কথা বলছেন। He wants something for himself, তাহলে he wants, সে চায়, হিম সামথিং কোনো কিছু একটা বা কিছু, ফর হিমসেলফ তার জন্য, যে তার জন্য সে কি কিছু চায়। She wants to have big hair, যে সে চায় কি বিগ হেয়ার, বড় চুল রাখতে, and stand in front of the mirror, এই যে মিরর মানে হচ্ছে আয়না, আয়নার সামনে দাঁড়িয়ে সে কি করবে যে অ্যান্ড কম্প ইট, কম্প ইট কথা হলো চিরুনি করা মাথায়, তো কম্প ইট তো চিরুনি করা, সে এটা মাথায় চিরুনি করতে চায়। She also wants, সে আরো চায় এ কিটেন, কিটেন তো বিড়াল ছানা বা বিড়ালের বাচ্চা যাই বলো, সে আরো বিড়ালের বাচ্চা বা এরকম কিছু চায়। মিনওয়াইল, যে এইটা কর্ণপাত না করে, her husband George is reading books his mind, সে এটাকে না দেখি বা না ফলো করে কি করছে, তার হাজবেন্ড তার মন অনুযায়ী বা তার মতো করে সে কি তার বই পড়তেছিল। He didn't seem to pay attention, তাহলে সে he didn't seem to pay attention to his wife's word, সে কি করে নাই, সে দিতে চায় নাই তার যে ওয়াইফের যে কথাগুলো আছে সেই কোনোভাবেই অ্যাটেনশন বা মনোযোগ দিতে চায় না বা দিয়েছিল না এক কথায়। At the end of story, গল্পের শেষে, the hotel maids brings, এই যে মেড বললাম আবারও, এটা সার্ভেন্ট ইউজ করতে পারো বা হোটেল কিপার ইউজ করতে পারো, তুমি যেটা ইউজ করো। At the end of story, গল্পের শেষে, the hotel made brings, বহন করেছিল কি, এ বিগ ক্যাট, একটা বড় বিড়াল, আমেরিকান ফর হার ওয়াইফ, তার ওয়াইফের জন্য। এই যে ওয়াইফ, আমেরিকান যে ওয়াইফ আছে তার জন্য কি এটা বড় বিড়াল নিয়ে এসেছিল। Which the owner of hotel has sent her as a gift, যেটা ছিল কি হোটেল ওনারের পক্ষ থেকে একটা উপহার, যেটা ছিল কি হোটেল উপহার, যেটা পেয়ে সে খুবই খুশি এবং খুশি না শুধু।